কিন্তু ওই নামাজই দেখেন, ওই নামাজি আবার মসজিদ থেকে বাহির হওয়ার সময় যখন ওই নামাজিকে বলা যায়, ভাই সাহেব সরল পথ চাইছেন মসজিদে, ধরেন সরল পথ নেন, কয় না আমার ধানের শীষের আন্দোলনে যাইতে হইব, না আমার ওই নৌকার আন্দোলনে যাইতে হইব, না আমার এখন ওই এরশাদ শিকদারের লাঙ্গলের মিছিলে যাইতে হবে। কিন্তু ওই লোকটাও নামাজি, ঠিক না বেঠি? ওর কাছে কোরআন মসজিদে চাইলো কোরআনের সরল জান্নাতের পথ, মসজিদ থেকে বাহির হয়ে মানুষের বানানো লাঙ্গলের পথ, মানুষের বানানো ধানের শীষের পথে ওই লোকটাই হাঁটতেছে। মসজিদের নামাজে বলে একটা, মসজিদ থেকে বাহির হয়ে আবার মানুষের বানানো পথের দিকে হাঁটছে। অবশ্যই জানতে হবে এই লোকটা কোন ব্যক্তি। কে বলবেন? কে বলবেন? আরো জোরে বলেন কে? জেনে এরপর এখান থেকে আমরা উঠে যাব ইনশা। আর একটু জোরে বলেন ইনশা, আর একটু জোরে বলেন ইনশা। পরিস্থিতিটা দেখেন, ইমাম সাহেব দুই বছরের চাকরি, বয়স কয় বছর? জোরে বলেন কয় বছর? দুই বছরের চাকরির বয়স। ইমাম সাহেব মসজিদে নামাজ পড়াচ্ছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। মাঝখানে কোনটা ছেড়ে দিয়েছে? পিছন থেকে সভাপতি সাহেব লোকমা দিচ্ছে, কি ব্যাপার ইমাম সাহেব, দুইশো জন আর ভিতরে ইন্টারভিউ দিয়ে আপনাকে আমরা চাকরি দিয়েছি, সূরাতুল ফাতিহায় দুই বছরে কোনোদিন ভুল হয় নাই, আজকে কি জন্য ভুল হয়েছে? সভাপতি চিন্তা করলেন, যাক জীবনে কোনোদিন লোকমা দিতে পারি না, সবাই দেখি খালি হাফেজ হাফেজরে লোকমা দেয়, আজকে সুযোগ পাইছি ইমাম সাহেবরে লোকমা দেওয়ার। সভাপতি সাহেব লোকমা দিয়ে দিছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইমাম সাহেব লোকমা না ধরে চলে গেছে আবার শুরুতে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। সভাপতি চিন্তা করলো, ব্যাপার কি তারে, লোকমা মনে হয় পছন্দ হয় নাই। পাশের থেকে সেক্রেটারি সাহেব এবার লোকমা দিয়ে দিছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কারণ নামাজের ভিতরে যদি সূরা ফাতিহার একটা আয়াত ছেড়ে দেয় নামাজ হবে? আরো জোরে বলেন নামাজ হবে? ইমাম সাহেব আবার সেক্রেটারি সাহেবের লোকমা কিন্তু না ধরেই চলে গেছে আবার শুরুতে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। পড়ার কথা কিন্তু না পড়েই চলে গেলেন সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। সেক্রেটারি ও অবাক, কেশিয়ার সাহেব এবার বলতেছে, দেখি আমি লোকমা দিয়ে মনে হয় আমার লোকমা ধরতে পারে। কেশিয়ার সাহেব লোকমা দিলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইমাম সাহেব লোকমা না ধরে চলে গেছে আবার শুরুতে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। সভাপতি কয় নামাজ ছাড়। সেক্রেটারি বললেন নামাজ ছাড়। কেশিয়ার বললেন নামাজ ছাড়। ইমাম সাহেবরে ধরে বলে, ইমাম সাহেব ব্যাপার কি, আপনাকে সূরাতুল ফাতিহার লোকমা দেওয়া হয়, আপনি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ছেড়ে দিয়েছেন, কি ব্যাপার, ব্যাপারটা কি, আপনাকে বারবার লোকমা দেওয়া হয়, লোকমা না ধরে আপনি শুরুতেই চলে যান, আবার ভুল করেন। ইমাম সাহেব বলতেছে, দুই বছর চাকরি হয়েছে, দুই বছর কিন্তু আমি এই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পড়েছি, আপনারাও পিছন থেকে আমিন বলে সমর্থন দিয়েছেন, আবার আপনারাও মসজিদে এসে সবাই বলেছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, অর্থটা কি সেইটা কি জানেন? সভাপতি কয় অর্থ কি? ইমাম সাহেব বলতেছে অর্থটা হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, অর্থ হলো আল্লাহ জান্নাতের সরল পথ তুমি আমারে দেখাও, আর যেই সরল পথটা আমি মসজিদের ভিতরে চেয়েছি ওই সরল পথের নামটা হলো কোরআন। উচিত হলো মসজিদের ভিতরে সরল পথ চেয়ে এই সরল পথ কোরআন ধরে মসজিদ থেকে বাহির হয়ে কোরআনের আন্দোলনে নেমে যাওয়া, ঠিক না ব্যাঠিক?
কিন্তু দুই বছর পর্যন্ত আমি পড়েছি, আপনারা শুনেছেন আর আমিন বলেছেন, কিন্তু মসজিদে চেয়েছেন সরল পথ, মসজিদ থেকে বাহির হয়ে আমি নিজে চোখে দেখেছি সভাপতি ধানের শীষের পিছনে ঘুরতেছে।
আমি নিজে চোখে দেখেছি আমার সেক্রেটারি যিনি উনি লাঙ্গলের পিছনে ঘুরতেছে। আমি নিজে চোখে দেখেছি আমার কেশিয়ার যিনি উনি নৌকার পিছনে ঘুরতেছে। আমি নিজে চোখে দেখেছি। দুই বছর পর্যন্ত পড়লাম,
কিন্তু দুই বছরও আপনারা সোজা সরল পথের আন্দোলন করতে আসতে পারেন নাই। এই জন্য আজকে চিন্তা করছি ওই আয়াতটা কাটি দিয়া পড়ব, পড়ে লাভ কি?
মসজিদে বলেন খালি, কিন্তু কাজে তো আসে ওই ধানের শীষের পিছনে ঘোরেন, তা বলে লাভ কি? এই জন্য আজকে কাটি দিছি।
আচ্ছা, কাটি দিলে কি নামাজ হবে? তাহলে নামাজ যদি পড়তেই হয় বাধ্যতামূলক এই সরল পথের আন্দোলনে আসতে হবে, ঠিক না বা ঠিক?